তাহলে আমরা কিতাবের ওয়ারাসত পাইছি কার কাছ থেকে? জোরে বলেন কার কাছ থেকে? আর তোমরা এতাআতিরা তাবলীগের ইমারত পাইছো সাদ মিয়ার কাছ থেকে। বুঝেন না কথা? তোমরা পাইছো কার কাছ থেকে বলেন? তোমরা পাইছো সাদ সাহেবের কাছ থেকে, আমরা পাইছি আল্লাহর পক্ষ থেকে। আরে সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা পাইছি কার কাছ থেকে? আবার বলেন কার কাছ থেকে? সাদ মিয়ারা পাইছে কার কাছ থেকে? এতাআতিরা পাইছে কার কাছ থেকে বলেন না? সাদ মিয়ার কাছ থেকে, জনাব সাদ সাহেবের কাছ থেকে। জনাব সাদ সাহেবের কাছ থেকে কি পাইছে? এতাআতি পাইছে। এতাআতিরা কার কাছ থেকে পাইছে? আর আমরা কিতাবটা পাইছি কার কাছ থেকে? হ্যাঁ, সরাসরি আমাদেরকে কে ওয়ারিস বানিয়েছে? এবার দেখেন, চিন্তা করেন, আল্লাহ তাআলা বলেন সুম্মা আওরাসনাল কিতাব, আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি কাদেরকে জানো? আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যাদেরকে আমি পছন্দ করেছি তাদেরকে। আরে সুবহানাল্লাহ বলে না? তাহলে এদেশের হাফেজে কোরআনরা, এদেশের আলেমে কোরআনরা, এদেশের মাদ্রাসাওয়ালারা, এরা আল্লাহর পছন্দনীয়। আল্লাহর কি? কে বলে আল্লাহর পছন্দনীয়? আল্লাহ পাক কি বলে? ভুলে গেছে। আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি কাদেরকে? যাদেরকে আমি কি করেছি? আল্লাযীনা ইসতাফাইনা, যাদেরকে আমি পছন্দ করেছি, যাদেরকে আমি নির্বাচিত করেছি, যাদেরকে আমি বাছাই করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে বাছাই করছে কে? আরো জোর বলেন, কে বাছাই করছে? তাহলে ওলামা উম্মতকে বাছাই করছে কে? হাফেজদেরকে বাছাই করছে কে? উস্তাদদেরকে বাছাই করছে কে? মুআল্লিমদেরকে বাছাই করছে কে? মাদ্রাসাওয়ালাদেরকে বাছাই করছে কে? এখন যদি কেউ বলে এদেরকে আমাদের লাগবে না আর এরা ছাড়া ইসলাম চলবে, ভুয়া ভুয়া বলেন, ভুয়া ভুয়া বলেন, এতাআতি ভুয়া ভুয়া বলেন। এটা কি? এক ভুয়া ভুয়া এক স্লোগান দিয়া তো বুঝেন না, ভুয়া এক স্লোগান দিয়া 16 বছরের ফ্যাসিস্টকে কিভাবে বাংলাদেশ ছাড়া করছে, ঠিক তেমনি ভাবে এই ভুয়া দিয়া এদেরকেও বাংলাদেশ থেকে ছাড়া করতে হবে। বলেন ভুয়া, এতাআতি ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, এতাআতি কি? আবার বলেন। বাহ, দেখেন, তুমি কে আমি, তুমি কে আমি কে, আমি উত্তর দিব, আপনার দিয়েন না। তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। তুমি কে আমি কে, আবার বলেন কোরআনওয়ালা কোরআনওয়ালা। তুমি কে আমি কে, কে বলেছে? কে বলেছে? বানানেওয়ালা, বানানেওয়ালা। মনে থাকবে? এজন্য ভুয়া কি 1450 বছরের পৃথিবী থেকে মুছা যায় নাই, আর তোমরা শুধু এক ইজতেমার নাম দিয়ে মুছে দিবা। আচ্ছা, ইজতেমাটা না হলে কি হবে? আমি বলি এই গ্রুপের ইজতেমাও এবার হবে না, অসুবিধা কি? ইজতেমা ফরজ, জোরে বলেন, ইজতেমা ফরজ, ইজতেমা ওয়াজিব, ইজতেমা সুন্নতে মুআক্কাদা, ইজতেমা মুস্তাহাব, ইজতেমা নফল। ধরো জায়েজ, জায়েজ। আজকের এই মাহফিলটা এখানে না হলে কি অসুবিধা ছিল? এটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, নফল, মুস্তাহাব, হ্যাঁ জায়েজ। আল উমুরু বিমাকাসিদিহা, নিয়তের কারণে সওয়াব হবে। বুঝেন নাই কথা? জায়েজ, নিয়তের কারণে কি হবে? তাহলে ইজতেমা না হলে না হোক, কোনো অসুবিধা নাই, লেকিন সাদ সাহেব আসতে পারবে না। সব বক্তব্য বলেন, কি বলছি বলেন, কি বলছি? প্রয়োজনে এই গ্রুপের ইজতেমা হবে না, লেকিন কোনো বাতিল দেশে উঠতে পারবে না। ইজতেমা 10 বছর পরে হবে। ইজতেমা না হলে কি হবে? এখানে ইজতেমা বিষয় নয়, এখানে ইজতেমা বিষয় নয়, এখানে ইজতেমা বিষয় না। বিষয়টা হলো ওই বাতিলকে প্রতিষ্ঠিত করার বিষয়। ওই বাতিলকে আসতে দেওয়া হবে না, এই বাতিলকে বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। এই এজেন্ডা, এটা ভিন্ন এজেন্ডা, এটা 6 নম্বরের এজেন্ডা নয়, এটা কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগের এজেন্ডা নয়। এটা এজেন্ডা শুধুই মাদ্রাসা ধ্বংসের এজেন্ডা, শুধুই মসজিদ ধ্বংসের এজেন্ডা, শুধুই ইসলাম ধ্বংসের এজেন্ডা। জিজ্ঞেস করে, হুজুর এই এজেন্ডা একটা সাধারণ জিনিস নিয়ে আপনারা মাতেন কেন? না, এটা সাধারণ জিনিস নয়, অসাধারণ জিনিস। এটা কি নয়? এটা ভয়ঙ্কর জিনিস। বলেন এটা কি জিনিস? এটা ভয়ঙ্কর জিনিস। ইলম উলামার বিরোধিতা করা ভয়ঙ্কর কুফরি, ভয়ঙ্কর ইহুদিয়ত। ইহুদিরা আমাদের এত সর্বনাশ করে নাই, নাসারারা আমাদের এত সর্বনাশ করে নাই, হিন্দুরা আমাদের এত সর্বনাশ করে নাই, এরা আমাদের যে পরিমাণ সর্বনাশ করবে। এরা ঘরের শত্রু। এরা কিসের শত্রু বলেন? এরা ঘরের ইঁদুর। এরা কি ইঁদুর? ঘরের ইঁদুর। এজন্য এই মামলা মামুলি মামলা নয়। কি বলছি বলেন? এটা কি নয় বলেন? এটা কোনো সাধারণ ব্যাপার নয়। শুধুই টার্গেট ওলামায়ে উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করো। ওলামায়ে উম্মত থেকে যদি জাতিকে বিচ্ছিন্ন করে দাও, জাতিও ধ্বংস হবে, ওলামায়ে কেরামও ধ্বংস হবে। লেকিন না না, ওলামা ধ্বংস হবে না, যেতে এর জিম্মাদার রব নিয়েছেন।
টঙ্গীর রক্তের বিচার হইতে হবে এদেশে।
এজন্য রব নিয়েছেন, রব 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 রব। তোমাদের জিম্মাদার রব, আমাদের জিম্মাদার রব। এজন্য ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, পাঠিয়েছি আমি, হেফাজত করব আমি, পাঠিয়েছি আমি, হেফাজত করব। আশা করি বুঝে থাকলে আপনারা বুঝবেন আমরা এ বিষয়ে কথা বলছি কেন। ইজতেমা না হোক কোনো অসুবিধা নাই, ইজতেমা না হোক কোনো অসুবিধা, একটা জায়েজ জিনিস নিয়ে এভাবে ঝগড়া করার কোনো সুযোগ নাই। কি বলছি বলেন? একটা জায়েজ জিনিস নিয়ে এভাবে ঝগড়া করার কি নাই? একটা জায়েজ জিনিস নিয়ে মারামারি করার কোনো সুযোগ নাই। লেকিন এটা জায়েজ বিষয়ের জায়েজের ভিতর দিয়া আসলে একটা ধ্বংসাত্মক মহাপরিকল্পনা। লেকিন ইনশাআল্লাহ এদের সেটা বাস্তবায়িত হবে না। থাকতে পারে, শেষ পর্যন্ত থাকবে সংখ্যালঘু কাদিয়ানীদের মতো দু চারজন থাকবে, যেখানে যাবে ঝাঁটা ফিটা, যেখানে যাবে ঝাঁটা ফিটা, যেখানে যাবে ঝাঁটা ফিটা। কি ভাই, উচিত ছিল না বন্ধুরা, তোমাদের বিরুদ্ধে কথাগুলো বলা আমাদের উচিত ছিল না, আমাদের দরকার ছিল না। আমরা শুধুই মোসাদের বিরুদ্ধে বলতাম, আমরা শুধুই রয়ের বিরুদ্ধে বলতাম, আমরা শুধুই ভারতের বিরুদ্ধে বলতাম, আমরা শুধুই ইসরায়েলের বিরুদ্ধে বলতাম, লেকিন তারাই তোমাদেরকে লেলিয়ে দিয়েছে, আমাদেরকে বলতে বাধ্য করছে। আর তারা বলে দেখ তারা তারা লাগুক, আমরা থাকি দূরে, আমরা থাকি কি। লেকিন 5ই আগস্টের মতো, 5ই আগস্ট বলেন, 5ই আগস্ট মনে আছে আপনাদের? 5ই আগস্ট 2024 বলেন। এই 5 কোন 5 জানেন? এই 5 হলো 5ই মের জবাব। কি বলছি বলেন? This is that is, এটা ওইটা বলেন, তিলকা বেতিলকা বলেন, এটা কোনটা? এটা এটা ওইটা।